আমি স্পিডটা দেখাই, স্পিড আপনাকে সাতষট্টি পর্যন্ত স্পিড উঠে। তো আপনারা যারা এরকম ভাবছেন যে ভাবছেন আপনারা একটা মোটরসাইকেল কিনবেন, অনেকেও ভাই বোন আছে, অনেকেও স্কুটি পছন্দ করে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। তো আপনাদের সামনে আজকে একটি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, যা আমরা কখনোই আগে এরকম স্কুটির ভিডিও নিয়ে আসি নাই। তো যেহেতু আমরা চায়না প্রোডাক্ট বিক্রি করি, পাশাপাশি আমাদের বিভিন্ন কোম্পানি, আমরা যে যেখান থেকে লিথিয়াম ব্যাটারি আনি, আমাদেরকে বলে স্কুটি আনার জন্য। এর মধ্যে আমরা এইগুলা স্কুটি প্রায় চারটা স্কুটি আমরা পাইছি ডিজিডিসি থেকে লিথিয়াম ব্যাটারি বেচার উপলক্ষে। তো আজকে এই ব্যাটারির এই গাড়িটা হলো model G one eight model. হ্যাঁ, এটা হলো আপনার শালিদা কোম্পানির একটা স্কুটি, যা টপ মাইলেজ মানে একশো দশ থেকে একশো বিশ অনায়াসে আপনারা মাইলেজ পাবেন। আর এটার আমি আজকে দিলাম আমার মামারে, তো মামার অনুভূতিটা শুনি গাড়িটা ভাই কি অবস্থা।
আসলে বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সমস্ত দর্শক শ্রোতা যারাই আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনারা কষ্ট করে ভিডিও দেখছেন। আসলে এই স্কুটিটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার এক বন্ধু, ওর প্রায় স্কুটির খুব শখ, তো আমি আমার বন্ধুকে এটা গিফট করতেছি, আর আমি নিজেও খুশি, ও চালাবে আমিও চালাবো। তো বাইকনারে বললাম যে ও তো চায়না কোম্পানির সাথে ওর খুব অ্যাক্টিভ, ও চায়না যাবে আর সামনের মাসে না
আমরা চেষ্টা করতে যাও, যেহেতু চাইনিজের সাথে বিজনেস, হ্যাঁ অবশ্যই আগস্টে আমরা চেষ্টায় আছি।
সম্ভবত চায়না চলে যাবে। তো ও একটা স্কুটি আমাদের আয়না দিছে বললেই চলে, দামে মাত্র। তো আমরা এটা এক লাখ বিশ হাজার টাকা দিছি, আপনারা যদি নিতে ইচ্ছুক তামজিদ এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা যাই হোক, তো আসলে আমরা যারা অনেক মোটরসাইকেল কেনার চিন্তা ভাবনা নেই, এই গাড়িটা আসলে মোটরসাইকেলের থেকে কোনো অংশই কম না। এই গাড়িটা আপনার একশো বিশ কিলোমিটার চালাইতে পারবেন। সেই ক্ষেত্রে একটা বাইকে যদি আপনার চালান অন্তত আড়াইশো টাকার মতো প্রতিদিন খরচ, আর যদি আপনারা দশ টাকার কারেন্টে চল্লিশ টাকায় সেভ হবে। আর যেহেতু এই গাড়িটার মোটর, কন্ট্রোলার, মিটার, চার্জার আমরা প্রত্যেকটা চারটা জিনিসের এক বছর করে গ্যারান্টি দিচ্ছি। আর সবচেয়ে বড় কথা হলো এগুলোর পার্টস, মানে যে কোনো জিনিস কিনবেন, যে কোনো গাড়ি বা যে কোনো জিনিস কিনবেন, আগে চিন্তা করবেন যে পার্টস অ্যাভেলেবেল কিনা। আমাদের এই গাড়িটার কোম্পানি শালিদা কোম্পানি যে পার্টস, হ্যাঁ সম্পূর্ণ পার্টস আমাদের অ্যাভেলেবেল আছে, যে কোনো জিনিস প্রয়োজন হলে আমরা দিতে পারবো।
আর এই ব্যাটারিটা ইনপুট করা, এই প্রথম এই ব্যাটারিটা ইনপুট,
হ্যাঁ, আর এই যে ব্যাটারিটা বত্রিশ এম্পিয়ার বাহাত্তর ভোল্ট, এটা ব্যাটারিটা ইনপুট করা, ব্যাটারিটাও পাউডার ব্যাটারি, এটা আপনার ছয় মাসের গ্যারান্টি। আর এটা দেখেন, আর এটা টপ স্পিড, হ্যাঁ টপ স্পিড আমরা পাইছিল আপনার এই ধরেন গিয়ে এই যে দেন, এই যে সিটটা খুলে, সিটটা কিন্তু চাবির মাধ্যমে, চাবির মাধ্যমে এই যে উল্টা দিক দিয়ে দিলে খুলে। এই যে প্রথমে এখানে দেখেন একটা সুইচ আছে, আর এখানে দেখেন চার্জার বা চার্জার রাখার মতো অনেক কিছু পেজ আছে এখানে, হ্যাঁ অনেক বড় একটা পেজ।
পেজটা অনেক বড়,
আর এটা দেখেন আপনাদের সামনে, এই দেখেন এটা তিনটা গিয়ার আছে, হ্যাঁ তিন নাম্বার গিয়ার, এক নাম্বার গিয়ার, দুই নাম্বার, এই যে তিন নাম্বার গিয়ার উপর মিটার, এই দুই নাম্বার গিয়ার, এই যে তিন নাম্বার। তো এর স্পিড কত উঠে আমি আপনাদেরকে দেখাই। গিয়ার আমি স্পিডটা দেখাই, এ দেখেন ডিজিটাল ডিসপ্লে, স্পিড আপনাকে সাতষট্টি পর্যন্ত স্পিড উঠে। তবে লুডে আমি লুডে দৌড়ানোর পরে যে দেখলাম ষাট পর্যন্ত মাইলেজ মানে স্পিড উঠে। তো আপনারা যারা এরকম ভাবছেন যে ভাবছেন আপনারা একটা মোটরসাইকেল কিনবেন, অনেকেও ভাই বোন আছে, অনেকেও স্কুটি পছন্দ করে কলেজে যাওয়ার জন্য বা বিভিন্ন অঞ্চলে যাওয়ার জন্য মহিলারা আপনারা কিনতে পারেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমরা কিন্তু এগুলো আসলে অ্যাভেলেবেল বিক্রি করি না, তবে আমরা আপনারা চাইলে আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা কন্ডিশন করতে পারবো। আপনারা যদি অল্প কিছু টাকা দেন আমাদের কাছ থেকে, সেক্ষেত্রে আমরা আপনাদের কন্ডিশনে সারা বাংলাদেশে আমরা যে কোনো জায়গা দিতে পারবো। আমাদের কাছে আরো আরো অনেক মডেল আছে, আরো অনেক মডেল আছে। এখানে দেখেন ছোট্ট, অনেকে ছোট্ট বাচ্চারা আপনাকে স্কুটি প্রয়োজন, অনেকে ছোট বাচ্চারা আপনারা যদি চান এটাও নিতে পারবেন। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা। এটাও আপনাকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার মতো মাইলেজ পাবেন, আর এটার মাইলেজও আপনাকে একশো বিশ কিলোমিটার মতো মাইলেজ পাবেন। তো বরাবর আমরা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ আপনারা দেখেন যে আমরা লিথিয়াম ব্যাটারি বা অরিজিনাল চায়না গাড়ি আমরা সবসময় অ্যাভেলেবেল বিক্রি করি। আর যেহেতু আমরা স্কুটিটা আমরা বলছি যে আমরা শোরুম রেখে বিক্রি করি না, তবে আমাদের কাছে চাইলে আপনারা পাবেন, অর্ডার দিলে অর্ডার দেওয়ার সাথে সাথে আপনারা পাবেন।
অর্ডার দিলে নিয়ে আসা যায়। হ্যাঁ,
সারা বাংলাদেশ থেকেও আপনারা যদি যে কোনো জায়গাতে কন্ডিশন নিতে চান নিতে পারবেন। তো এছাড়া আমাদের কাছে আরো বিভিন্ন মডেল আছে আমাদেরকে ক্যাটালগ। আর আমাদের যেহেতু এখানে ইজি বাইক রাখার জায়গা, তার জন্য আমরা আসলে করতে পারি না। এই দেন, এই যে এগুলো সব ক্যাটালগ, হ্যাঁ এই বিভিন্ন অনেক সুন্দর সুন্দর ক্যাটালগের গাড়ি আছে।
বিভিন্ন জায়গার পেজ নাই তো, পেজ থাকলে হয়তো হয়তো বা।
আর এখানে দেখেন এই যে পার্টস, হ্যাঁ স্পেয়ার পার্টস, যে কোনো জিনিস সব অ্যাভেলেবেল। তো যারা এরকম স্কুটি অথবা অরিজিনাল চায়না বা লিথিয়াম ব্যাটারি নিতে চান আমাদের তামজিদ এন্টারপ্রাইজ নিতে পারবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।